তাল ফুরিয়ে যাবার আগেই তালের তুলতুলে নরম এবং ফুলকো পোয়া পিঠার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এর স্বাদ এতটাই লোভনীয় যে একবার বানিয়ে খেলে বারবার চাইবেন। দুর্দান্ত স্বাদের এই পিঠাটা মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যায়, আর বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিজ বাই স্নেহজ মম চ্যানেলে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এইখানে এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। তো এবার আমি এইখানে নিয়ে নিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া। আর এইখানে চালের গুঁড়ার পরিবর্তে সুজিও ব্যবহার করা যাবে। তো চালের গুঁড়াটা আমি দুইবারে নিয়ে নিলাম আর কি। সাথে প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা এবার আমি এখানে নিয়ে নিলাম। চিনি নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ। তবে চিনিটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর চাইলে এখানে গুঁড়ো ইউজ করা যাবে। টেস্ট ব্যালেন্স করার জন্য এক চিমটি মানে প্রায় 1/4 চা চামচ পরিমাণ লবণ নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম প্রায় 1 কাপ পরিমাণ তালের রস। আর এইটা আমি জাল করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এইখানে দুধটা কিন্তু হালকা গরম রয়েছে। আর আপনারাও এইখানে হালকা গরম দুধটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক বেশি সফট হবে। আর দুধটা কিন্তু একবারেই সম্পূর্ণটাই দিয়ে নেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এইখানে দুধের পরিবর্তে শুধুমাত্র পানি দিয়েও ব্যাটারটা তৈরি করে নেওয়া যাবে। তো বাকি যে অবশিষ্ট দুধটা ছিল সেইটা এবার আমি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পিঠার ব্যাটারটা এবার আমি সুন্দরভাবে করে তৈরি করে নিচ্ছি। তো এইটা একটু সময় নিয়ে ভালো মতো তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। আর এই কাজটা আমি হ্যান্ডউইচের সাহায্যে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাতের সাহায্যে কিংবা স্পুনের সাহায্যেও করে নিতে পারবেন। তো এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 1 কাপ পরিমাণ রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি। আর পানিটাও আমি অল্প অল্প করে দিয়ে অনেকটা পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এখন এই ব্যাটারটা এবার আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করে নেওয়া কিন্তু অনেক বেশি সহজ, খুবই অল্প উপকরণে এবং খুবই অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। আর এই তালের সিজনে যারা এই পিঠাটা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, নয়তো এর টেস্ট কোনোভাবেই বুঝতে পারবেন না। তো এইখানে আমার 1 কাপ পরিমাণ পানি সম্পূর্ণটাই লেগে যায়নি, প্রায় হাফ কাপ পরিমাণ অবশিষ্ট রয়ে গেছে। তো এইটা এবার আমি রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। ফিরে আসলাম এবার ঠিক 10 মিনিট পর। আর এর মাঝে ব্যাটারটা কিন্তু অনেক বেশি সফট এবং স্মুথ হয়ে গেছে।
আর এর কনসিস্টেন্সি ঠিক এইরকম টাইপের হবে, অনেক বেশি পাতলাও না আর অনেক বেশি গাঢ়ও না। তো মাশাআল্লাহ এই ব্যাটারটা এবার পিঠা বানিয়ে নেওয়ার জন্য একদমই রেডি। এখন এইটা এবার পিঠা বানিয়ে নেওয়ার জন্য চুলায় নিয়ে চলে যাচ্ছি। চুলায় একটি পাতিলে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। আর পিঠার ব্যাটারটা এবার আমি প্রায় হাফ কাপ পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটি ছাঁকনির সাহায্যে পিঠাটাকে এবার এইরকমভাবে করে কিছুক্ষণ চাপতে হবে। দেন এইটাকে এবার উল্টিয়ে আবারও ছাঁকনির সাহায্যে কিছুক্ষণ চাপতে হবে। তাহলেই দেখবেন পিঠাটা একদম সুন্দরভাবে করে ফুলে যাবে। এখন এইটা এবার ফুলে যাওয়ার পর এটাকে এবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিতে হবে। আর এইটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে করে ভেজে নিতে পারবেন। তো হচ্ছে এবার পিঠার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটাকে এবার আমি উঠিয়ে নিলাম। আর উঠিয়ে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। সেমভাবে করে এবার আমি আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি, যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একই রকমভাবে এবার আমি সবগুলো পিঠা ভেজে নিলাম। আর সবগুলো পিঠাই একদম ফুলকো ফুলকো হয়েছে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং তুলতুলে নরম তালের পোয়া পিঠা। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এই পিঠাটা যে ঠিক কী পরিমাণ তুলতুলে হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।